এখন রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে আপনার ঘরে তৈরি এই মেয়োনিজটা। মাত্র দুইটা ডিম দিয়ে এতগুলো মেয়োনিজ তৈরি করা যায় আগে ভাবিনি, তাই তো? তো দেরি করে আর লাভ কি, চলেন যাই মূল উপকরণে চলে যাই। প্রথমে দুইটা ডিম নিলাম, সিদ্ধ করে ছুলে আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি ডিমগুলো। এখন শুধু এটার মধ্যে অ্যাড করব গুঁড়ো দুধ। 4 চামচ গুঁড়ো দুধ অ্যাড করলে এটার মধ্যে এনাফ। সাথে দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া আর রসুনের কুয়া 4-5টা দিলেই হবে। আপনারা চাইলে কিন্তু রসুনটা একটু ভেজে নিতে পারেন তেলে বা ঘিয়ের মধ্যে। আমার কাঁচা রসুনের গন্ধটা, স্মেলটা ভালো লাগে, তাই আমি কাঁচা রসুনটা ইউজ করেছি। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বাটিতে হাফ কাপ মতো তেল। এখানে হাফ কাপ হবে, এর চেয়ে বেশি হবে না। দেখতে মনে হচ্ছে যে বড় বাটিটা, কিন্তু একদম ছোট। এখন অল্প করে এটার মধ্যে তেল দিয়ে দিব। তেল কিন্তু একেবারে দেওয়া যাবে না, ধাপে ধাপে দিব আর একটু করে ব্লেন্ড করব। আর হ্যাঁ, তেলটা দেওয়ার আগে কিন্তু আমি সামান্য পানি ইউজ করেছি এটার মধ্যে। একটু পানি দিতে হবে, পানি না দিলে কিন্তু একেবারেই থকথকে হয়ে যাবে, মেয়োনিজটা সুন্দর হবে না। তো এই যে একবার ব্লেন্ড করে নিলাম, দেখতেই পাচ্ছেন অবস্থা। এখন অ্যাড করে দিচ্ছি এটার মধ্যে চিনি। চিনি দিয়ে আরেকবার ব্লেন্ড করলাম। ধাপে ধাপে কিন্তু আমি চিনি দিয়েছি, চিনির সাথে কিন্তু আবার তেলটাও একটু একটু করে দিয়ে দিচ্ছি এবং তেল দেওয়ার পরে আরেকবার ব্লেন্ড করে নিয়েছি। এখন এই অবস্থা। তেলটা কিন্তু আমি ধাপে ধাপে দিয়েছি, একেবারে দিইনি, আমি 3-4 বারে দিয়েছি। তেলটা এবারে কিন্তু শেষবার দিচ্ছি, একেবারে ঢেলে দিব, এবারে আর রাখবো না। এইবারে শেষবারের মতো ব্লেন্ড করে একেবারে নামিয়ে নিব। যদি দেখেন একেবারে থকথকে হয়ে গেছে এই পেস্টটা, তাহলে কিন্তু একটু পানি দিয়ে দিতে পারেন। বেশি পানি দেবেন না যেন আবার, খুবই অল্প পরিমাণ দিয়ে ব্লেন্ড করে দেখবেন যে কি অবস্থা। দামি দামি রেস্টুরেন্টে খাওয়ার থেকে ঘরে তৈরি এই মেয়োনিজটা এত মজা হয় যে একবার খাবে সে বারবারই ঘরের তৈরি এই মেয়োনিজটাই খেতে চাইবে, সে আর বাইরে যাবে না বড় বড় রেস্টুরেন্টে এই মেয়োনিজের জন্য। এখন আমি ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার পেস্টটা এত সুন্দর হয়েছে, এই মেয়োনিজটা দেখতে এত লোভনীয় লাগছে, আমার তো মন চাইছে এখনই খেয়ে নিতে। এখন দুঃখের বিষয় আমার ভাজা পোড়া করা নেই, তাই আমি ব্রেড দিয়ে খাবো। আপনারা চাইলে কিন্তু ব্রেড দিয়ে খেতে পারেন। ব্রেড দিয়ে খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা লাগে। মাত্র দুইটা ডিম দিয়ে এতগুলো মেয়োনিজ, চিন্তা করা যায়? এখন একটা ব্রেড নিয়ে নিব, ব্রেডের মধ্যে সুন্দর করে এটা মাখিয়ে নিব। বেশি কিন্তু লাগে না, ব্রেডের মধ্যে দেখতেই পাচ্ছেন এত ভারী করে দিচ্ছি, এক চামচেই কিন্তু পুরাটা ব্রেড হয়ে গেছে। আমার বাচ্চারা কিন্তু কাঁচা ডিমের মেয়োনিজটা একদম খেতে পারে না, তাই সিদ্ধ করে এভাবে মেয়োনিজ বানিয়ে দেই, আর তারা কিন্তু খুব মজা করে খায়। আপনারা কিন্তু সিদ্ধ ডিম দিয়ে এভাবে মেয়োনিজটা বানিয়ে দেখবেন কতটা মজা হয়।